কালকিনু সাহেব ধাক্কা দা বাইর করে দেন রাজ্জাকি রেফান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্য ইনু সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ সেই আওয়ামী তখন পতিত হইল আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে চাঁদাবাজি বলেন সিন্ডিকেট বলেন সেই কিন্তু সেই শূন্য স্থান পূরণ করেছে তারা দিস মাই খালি নাই পুরণ করেছে কারা যারা শক্তিধর নিশ্চয় তারে আমার তো দরকার নাই তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা সিম্পল নে একবার বুঝানেন কারা সিন্ডিকেট 295 গলা বাহিনী দুইটা কারণে সক্রিয় হবে এজেন্সি গলা বাহিনী নাম্বার 1 ইফ ইউনুস ইজ রিমুভড কালকিনুসেরে ঢাকা দা বাইর করেন রাজ্যকিরে বশান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য নো আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্য ইউনুসের লং টাচ করতে পারতেছেন কেউ বাংলাদেশে ইউনূস সাহেবের লোন টাচ করার কোনো লোক নাই আমি যদি প্রধান পদস্থই আর ইউনূস সাহেব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানায় রাখি তাও একই কাজ হবে হিজ প্রেজেন্স ইন দ্য স্টেট ইজ এনাফ আরেকটা যদি বলেন যে ইউনূস সাহেব থাকবে না নির্বাচন হবে ইউনূস সাহেব থাকবে অন্য কোন পদীয় রাষ্ট্রপ্রধানের সরায়ে দেন তাতে আইনসিগুলো মানে কাজ করবে কারণ আইনসিগুলো মানে দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁজায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁজায় হি ইজ সে আছে সুতরাং ভয় তাদের কম আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না সাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম মেএসটিসি পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না দিস নাথিং এটা আইওয়াশ সিগনাল আছে করবা না তা হয় না কেন মাই কোয়েশ্চেন ফিনিশ নেই এবার আসেন আপনার তিনটা চ্যাপ্টার বাংলাদেশে ছাত্রদের বিদায় দিয়ে দিছে ছাত্র না আমি ছাত্র আসে মেনলি তাদের সঙ্গে সবাই একত্র হয়ে আই সে কি করছে সাঁচিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল বসায় দেওয়ার পর কি হইল সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে কারণ তো মসজিদের ইমাম না আগেও বলছি এখনো বলছি সে হলো তাকে যখন অপসারণ করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে আমি आसमान দিয়ে বললাম শেখ হাসিনার সরাইলে কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল রাজনীতিবিদ রাজনীতি বিন্দু তাই কেনতেই বিপ্লব পরবর্তী আবার আসলে প্রশ্ন আসে কেন হ্যাঁ তার ঘরদොරে বীর কই দিতে হবে আচ্ছা এরপর যখন এই ছাত্ররা শক্তি হলো বিশাল শক্তি কিন্তু ছাত্ররা কেন ছাত্র শক্তি সেটা যেহেতু প্রশাসন মাঠে নাই বাংলাদেশ সব রাজনৈতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে তার রাজনৈতিক যে ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তার কর্মী বাহিনী ইন্দু সাহেবের সেটা নাই তা আপাতত